কোনো সন্দেহ কথা বলেন আছে?
আছে
যদি কেউ সন্দেহ করেন আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যদি তোমরা যদি কেউ আমার এই কোরআনের উপরে, আমার বান্দার উপরে যে কোরআন নাজিল করেছি এর উপরে যদি তোমরা কেউ সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তুমি এত বড় পণ্ডিত, এত বড় শিক্ষিত, এত বড় বিজ্ঞানী, তুমি এত দামি দামি অস্ত্র বানাও, তুমি মোবাইল বানাও, তুমি রকেট বানাও, তুমি অত্যাধুনিক কত যন্ত্রপাতি তুমি বানাইছো, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনকে বিশ্বাস করো না, কোরআনকে ভালোবাসো না, কোরআন মানতে মনে চায় না, কোরআনের সংবিধান তোমার ভালো লাগে না, কোরআনটা আমার মুহাম্মাদের রচিত বলে তোমার সন্দেহ হয়, তাহলে মুহাম্মদ তো লেখাপড়া জানে না, কোনো প্রাতিষ্ঠানিক লেখাপড়া সে করে নাই, কোনো স্কুল কলেজ মাদ্রাসায় সে পড়ে নাই, সে উম্মি মাদারজাত অশিক্ষিত মানুষ।
আলা আবদিনা, কেউ আমার নাজিল সুন্দর মিসলি।
এই মানুষটা এত শক্তিশালী একটা কোরআন তোমার সামনে না পেশ করে দিয়ে সে চ্যালেঞ্জ করে দিল, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ওর মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, তুমি তার ছোট্ট থেকে একটা ছোট্ট সূরার মতো সূরা বানায় দেখাও। এখনো পর্যন্ত কোরআন নাজিল হওয়া থেকে নিয়ে সারা দুনিয়ার সমস্ত কাফেরদের আন্দোলন, ইহুদিদের আন্দোলন, নাসারাদের আন্দোলন, হিন্দুদের আন্দোলন, বুদ্ধদের আন্দোলন, খ্রিস্টানদের আন্দোলন, সকলের আন্দোলন হলো মুসলিম নিধন আন্দোলন, কোরআন নিধন আন্দোলন। আল্লাহর কোরআনকে দুনিয়া থেকে মুছে দেবে, এ কোরআনকে রাখবে না, এই আন্দোলন তারা চালিয়ে যাইতেছে। এই সারা দুনিয়ার সমস্ত পণ্ডিতরা আন্দোলনের ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে দেখাও, আজও পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে। কথা বলেন পারবে? এবং কোরআনওয়ালাকে আল্লাহ তাআলা এমন যোগ্যতা দিয়েছেন, নবী পাক বলেন, নবী পাক বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে আগেও পিছের সমস্ত ইলম দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাম বলেন বুইস্তু মুআল্লিমা ওয়া বুইস্তু মুতাআল্লিমা, আমাকে আল্লাহ তাআলা ছাত্র হিসেবে পাঠায় নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র, আমার কোনো শিক্ষক নাই। আমা বুইস্তু মুতাআল্লিমা, আমি ছাত্র হিসেবে আসি নাই, মা আমাকে পড়াই নাই, আব্বা আমাকে পড়াই নাই, দাদা আমাকে পড়াই নাই, মক্কার কোনো মাস্টার আমার নাই, মদিনার কোনো মাস্টার নাই, দুনিয়ার জাগতিক কোনো মাস্টার আমার নাই, আমি কাহারও ছাত্র না। বুইস্তু মুআল্লিমা, আল্লাহ তাআলা আমাকে উস্তাদ বানাই পাঠিয়েছেন। এবং এমন উস্তাদ সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা ঐক্য হয়ে যদি আমার নবীর সামনে এসে বসে, আমার নবীকে হারানোর জন্য নবীকে একটা অক্ষর শিখাইতে পারবে না, এবং নবীর থেকে সকলকে শিখিয়ে দিতে হবে। মাধ্যম কি? আল কোরআন। বলেন মাধ্যম কি? মাধ্যম কি? আল কোরআন। আপনাদের বিশ্বাস আছে তো? কোরআনের কোন একটা আয়াত কি বর্তমানে অসামঞ্জস্য?
এই জামানায় চলে না এরকম কোনো অসল আয়াত কোরআন শরীফের মধ্যে আছে নাকি?
আছে
এর ধারণা সেরকম আছে? যদি সামান্য ধারণা থাকে তাহলে আপনার ব্রেনকে ওয়াশ করেন, সমস্যা আছে, আপনার ব্রেনের মধ্যে ত্রুটি আছে, পাগলা গারদে পাঠাইতে হবে।
ওয়াশ করেন, পাগলা গারদে পাঠাইতে হবে, পাবনা চলে যান চিকিৎসায়।
পাবনা চলে যান, কিছুদিন চিকিৎসায় আসে। তাহলে পাবনা পাবনার পাগলা গারদের এই রোগের চিকিৎসা হয় না, এ রোগের চিকিৎসক আবার আলাদা। মুফতি নুরুল আমিন সাহেবের কাছে যান, হযরত মাওলানা মুস্তাক আহমদ সাহেবের কাছে যাবেন, শিব্বির আহমদ সাহেবের কাছে যাবেন, চরমোনাইর পীর সাহেবের কাছে যাবেন, এরকম বড় বড় উলামায়ে কেরামদের পাগলা গারদে যাই আপনার এই পাগলামি সুস্থ হতে হবে।
সাহেবের কাছে যান,
নইলে জাগতিক কোনো বই পুস্তক পড়ে এই পাগলামি সুস্থ হওয়া যাবে।
হওয়া যাবে।
এ কোরআন শরীফ কি রসুলের জামানায় চলতো আর এখন চলে না এরকম?
কোরআন শরীফ না এরকম,
আর দশ বছর চলবে তারপরে চলবে না এরকম?
না এরকম
কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? চলবে, চলবে।
চলবে।
কোরআনের আদর্শ আজ থেকে দেড় হাজার বছর আগেও যেমন চলতো এখনো চলে। দুনিয়ার মানব রচিত আদর্শ কিছুদিন চলে আর কিছুদিন পর পর তা নবায়ন করা লাগে। জাতীয় সংসদে সংসদে যে সংসদ পরিচালনা হয়, যে যে সকল সংবিধান আছে, মাঝে মাঝে সরকার নিজেরাও থাকে, বিশ বছরের ভিতরে সরকার, আমলিগ সরকার কয়েকবারই তাদের এই কি বলা হয় সংবিধানকে পরিবর্তন পরিবর্তন করেছে।
সংসদে পরিবর্তন
সংসদে যে এ সংবিধান পরিবর্তন হয়, আমাদের কোরআনের সংবিধান দেড় হাজার বছরে পরিবর্তন হয় নাই। আল্লাহ পাক তাও চ্যালেঞ্জ করে বলেছেন, লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, আমার এই সংবিধান কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে। একটু বিশ্বাস করেন, স্বীকার করেন, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে? হবে না। তো এই কোরআন শরীফ দেড় হাজার বছর চললো, আরো যদি এক কোটি বছর দুনিয়া থাকে চলবে কি চলবে না?
চলবে না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কোরআন দুনিয়ায় আসার আগ পর্যন্ত টাইম ছিল সর্বোচ্চ সাড়ে সাত বা সাড়ে আট হাজার বছর।
টাইম আট হাজার বছর
সর্বোচ্চ সাড়ে আট হাজার বছর আদম আলাইহিস সালাম যখন দুনিয়া আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত, আদম থেকে নিয়ে নবী আলাইহিস সালাম পর্যন্ত সর্বোচ্চ সাড়ে আট হাজার বছর।
সাড়ে আট হাজার বছর
আজ পর্যন্ত ধরা হয় সাড়ে নয় বা দশ হাজার বছর আগে আদম আলাইহিস সালাম আসছে।
আদম আলাইহিস সালাম আসছে।
তো যেই কোরআন দেড় হাজার বছর চল, খুব বুঝতে হবে, এদিক তাকান,
বুঝতে হবে, এদিক তাকান,
খুব বুঝতে হবে।
খুব বুঝতে হবে।
যেই কোরআন চলমান এই বিজ্ঞানের যুগে দেড় হাজার বছর চললো, আরো এক কোটি বছর পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি, কিয়ামত পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি। এই কোরআন শরীফ যদি আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিতেন, তাহলে মাঝে আরো একশো তিনখানা, একশো চারখানা না মোট আসমানি কিতাব, মাঝে যে একশো তিনখানা আসমানি কিতাব এর আগে চলে গেছে, এই কিতাবগুলো তো লাগতো না, শুধু এক কোরআন শরীফ আদম আলাইহিস সালামের কাছে পাঠাই দিলে এই দিয়েই তো কিয়ামত পর্যন্ত চলা যেত।
চলে গেছে পর্যন্ত চলা যেত, বুঝেন না এই কথা, ঠিক কি না?
বুঝেন না এই কথা, ঠিক কি না? এই পনেরোশো বছর চললো, আরো কিয়ামত পর্যন্ত চলবে বলে আমরা স্বীকার করে নিলাম, তাহলে ওই কয় বছর আল্লাহ তাআলা এত কিতাব কেন দিলেন?
কিতাব কেন দিলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন রুহের জগৎ থেকে মানুষকে দুনিয়ায় পাঠাইছেন, কোন জামানায় কেমন যোগ্যতা দিয়ে মানুষ পাঠাইছেন।
আলামিন জানেন দিয়ে মানুষ পাঠাইছে,
যে জামানার মানুষের যোগ্যতা যেমন, সেই জামানার জন্য আল্লাহ তাআলা নবীও রেখেছেন সেরকম, সেই জামানার জন্য কিতাবও রেখেছেন সেরকম।
জামানার জন্য রেখেছেন সেরকম
কোরআন শরীফ এমন কিতাব, এত বিজ্ঞান ভরপুর কিতাব, এই কিতাবটাকে আদম আলাইহিস সালামের জামানায় দিলে তারা এই কিতাব থেকে বুঝতো না।
থেকে বুঝতো না।
এজন্য আল্লাহ তাআলা দেন নাই।
আল্লাহ তাআলা
ক্লাস ওয়ানের ছাত্র যারা, ক্লাস ওয়ানের ছাত্র যারা, তাদেরকে ক্লাস ফাইভের বই দিলেই বুঝবে?
তিনি বুঝবে কথা বলেন,
কথা বলেন। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াইতে যে শিক্ষক, এই শিক্ষকরে কি হাই স্কুলে দিলে চলবে?
চলবে,
হাই স্কুলে দেওয়ার মতো যেই বই পুস্তক আর যেই শিক্ষক, ওই শিক্ষককে দিয়ে প্রাইমারিতে দিলে তার মানসম্মত হবে না।
সম্মত হবে না,
হাই স্কুল হাই স্কুলে পড়ানো শিক্ষকরে দিয়ে কলেজে পড়াইলে হবে না। হাই স্কুলের বই পুস্তক কলেজে দিলে তাদের তৃপ্তি হবে না।
তৃপ্তি হবে না,
ঠিক কি ঠিক না? আবার কলেজের বই পুস্তক হাই স্কুলে দিলে চলবে না। যে জামানা যে ক্লাসের ছাত্র যেমন, তাদের জন্য বই তেমন, তাদের জন্য উস্তাদ তেমন।
দিলে চলবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যন্ত এই জামানাটা ছিল হলো পাতাড়িয়নের জামা।
অনের জামা
পাতাড়িয়ন বোঝেন নাকি?
বোঝেন নাকি?
আরে বুড়োরা নাই কেউ।
আরে বুড়োরা নাই কেউ,
তাল পাতায় লেখতাম আর তাল পাতার পাটিতে স্কুলে যে বসতাম, মনে আছে না মুরব্বীরা?
মুরব্বীরা
আমার ভালো করে মনে আছে, আমিও সেই ক্লাসের ছাত্র। আমাকে ক্লাসের নাম ছিল পাতাড়িওয়ান।
খাড়ো খাড়ো বলতো,
আমাকে গোপালগঞ্জে কইতো পাতাড়িওয়ান, পাতায় লেখতাম, পাতায় বসতাম।
পাতায় বসতাম,
এরপরে যখন বেঞ্চে উঠে হইতো তার নাম হলো খাতা ধরার ক্লাস।
ধরার ক্লাস
এরপরে ক্লাস ওয়ানে উঠে হইতো, তার আগে পাতাড়ি। এখন তার নাম শিশু শ্রেণী না কি যেন নাম হইছে, সবই তো পাল্টে গেছে।
কি যেন নাম,
তো এই পাতাড়িয়নে বই ছিল একখান
তো ছিল একখান
আদর্শ লিপি।
আদর্শ লিপি,
এই একখান বই পড়ে আমরা পাতাড়িয়ন কাটাইয়া তারপরে ক্লাস ওয়ানে উঠছি।
ক্লাস
ওয়ানে উঠার পরে দুইখান বই দিছে, একখান বাংলা একখান অঙ্ক।
বাংলা একখান অঙ্ক,
এরপরে ক্লাস টুতে উঠছি, তারপরে তিনখান হয়েছে, সাথে একখান ইংরেজি।
একখান ইংরেজি,
এরপরে থ্রিতে গেছি, সাথে আর একটু শক্ত অঙ্ক আসছে।
অঙ্ক আসছে,
এরপরে ফোরে গেছি, সাথে আরো সমাজ বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি আসা শুরু হয়ে গেছে, ধর্ম বই আসছে।
সমাজ বিজ্ঞান আসা শুরু হয়ে গেছে, ধর্ম বই আসছে,
এরপরে ক্লাস ফাইভে উঠছি, তার ভিতরে লসাগু ঘষাগু ইত্যাদি ঢুকা শুরু হয়ে গেছে।
ঢুকা শুরু হয়ে গেছে,
তারপরে যখন হাই স্কুলে গেছি, তারপরে সেখানে যাইয়া বীজগণিত পাটিগণিত শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, ঠিক ঠিক না?
ঠিক কি ঠিক না? আমরা যোগ্যতা যেমন নিছি, বই তেমন আসছে, উস্তাদও তেমন। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ছাত্র যেমন, নবী তেমন, কিতাব তেমন।
কিতাব তেমন
নূহ আলাইহিস সালামের পরে আইসা ছাত্রদের যোগ্যতা বাড়িয়ে গেছে।
পরে
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীও পাঠাইতেছেন যোগ্য নবী আউয়াল রাসূল নূহ আলাইহিস সালামকে, তাকে কিতাবও দিয়েছে শক্ত কিতাব। নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে এক হাজার বছর চলছে, তার এক হাজার পর বছর পরে আছে ছাত্র, এমন শক্তিশালী ছাত্র যেই ছাত্ররে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
ছাত্রর নাম মিস্টার নমরুদ।
মিস্টার নমরুদ,
যাকে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে সাইজ করা যাবে না, তার তৃপ্তি হবে না, নূহ আলাইহিস সালামের মতো উস্তাদ দিয়ে হবে না, আল্লাহ তাআলা তার জন্য কায়দা মতো শিক্ষক পাঠায় দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
তৃপ্তি হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কিতাবও দেশে সেরকম
কিতাবও দিয়েছে সেরকম। চলছে বেশ কিছুদিন, চলতে চলতে এক হাজার বছর চলে গেছে।
এক হাজার বছর চলে গেছে।
এরপরে ছাত্র হয়েছে আরো বিখ্যাত ছাত্র, নাম তার মিস্টার ফিরাউন।
আরো বিখ্যাত মিস্টার ফিরাউন,
কারুন, হামান, এই বাগা বাগা ছাত্রদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের ওই বই দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না।
হামান,
আল্লাহ তাআলা নবীও পাঠাইছেন কায়দা মতো নবী, যার এক থাপ্পড়ে একজন একজন মারা যায়।
একজন মারা যায়।
কিতাব পাঠাইছেন তাওরাত, নাম তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাওরাত
ছাত্র যেমন কিতাব তেমন, বইও তেমন, আর উস্তাদও তেমন, ঠিক কি ঠিক না? এরপরে আস্তে আস্তে তারপরে আইসা ছাত্র যোগ্যতা আরো বাইরে গেছে।
পরে আইসা
আল্লাহ তাআলা দেখছেন যে এই ছাত্রকে তাওরাত দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না, নবী পাঠাইছেন দাউদ আলাইহিস সালামকে, কিতাব পাঠাইছেন জবুর।
পাঠাইছেন জবুর,
দাউদ আলাইহিস সালামের সময় শেষ হইতে হইতে ছাত্রদের যোগ্যতা আরো বাইরে গেছে।
আরো বাইরে
আল্লাহ তাআলা দেখলেন যে এই কিতাব আর এই উস্তাদে হবে না, এর জন্য লাগবে আরো যোগ্যতা সম্পন্ন নবী এবং আরো শক্তি শক্তিশালী কিতাব।
আরো
কিতাব দিয়েছেন ইনজিল, নবী পাঠাইছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দিয়েছেন ঈসা আলাইহিস সালাতু
মাঝে চলে গেছে অনেক, সেটা ভিন্ন কথা, মাথায় মাথায় বলছে।
মাথায় মাথায় বলছে।
পাঁচশো সত্তর বছর পরে এসে দেখে ছাত্রর যোগ্যতা সব বিসিএস ক্যাডার, বিজ্ঞানী, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, এই জাইয়দ জাইয়দ ছাত্র, তাদেরকে আগের কিতাব আর আগের উস্তাদে হবে না।
যোগ্যতা বিসিএস ক্যাডার, বিজ্ঞানী, Abu Jahl, Abu Lahab,
এবং এখন থেকে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত আরো জাজরেল জাজরেল ব্রেনি, যারা দুনিয়ায় না থাকা জিনিসকে আবিষ্কার করবে, যারা বিমান আবিষ্কার করবে, ছয় মাইল মাটির তলে কি আছে বলতে পারবে, মঙ্গল গ্রহে যাইতে পারবে, এদেরকে পিছনের কোনো কিছুতে তৃপ্তি দেওয়া যাবে না। এদের জন্য উস্তাদ পাঠাইতে হবে, এমন উস্তাদ যার সামনে সকলে বসলে ছাত্র হতে বাধ্য হবে, তাকে একটা অক্ষর পড়াইতে পারবেন না। তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় কি হয় না? আল্লাহু আকবার। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপস্থিতিতে যারা ছিলেন তারা বড় সরল মনের মানুষ। নবী আলাইহিস সালামকে দেখেই তারা ফেলফেলায় কেঁদে দিতেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা সহজে মেনে নিয়েছেন।
সহজে মেনে নিয়েছে।
ধীরে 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 নবীর সাহাবা বাড়লো। এরপরে আস্তে আস্তে আবার নিচের দিকে আসতেছে।
দিকে আসতেছে, ধর্মীয় দিক থেকে নরম হয়ে
ধর্মীয় দিক দিক থেকে মানুষ নরম হয়ে যাচ্ছে, আর জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে, জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে।
উন্নতি লাভ করতে, উন্নতি লাভ করতে
মাঝে একটা টাইম, আমার দিক লক্ষ্য করেন, মাঝে একটা টাইম সময় মতো পেয়ে যাবেন আমাদের আজকের প্রাণ প্রিয় ব্যক্তি হযরত মাওলানা আরিফ বিন হাবিব, তার কথাটা বলবো, বিদায় আমি কথাটা বলছি, এদিকে আসেন।
প্রাণ প্রিয় ব্যক্তি কথাটা বলছে,
মাঝে একটা টাইম আমরা যারা ছিলাম আমাদের মাঝেও চলে গেছে হযরত মাওলানা আলী হোসেন সাহেব হুজুর এখনো বেঁচে আছেন, হযরত মাওলানা আব্দুল মাহবুব সাহেব, তারপরে সেনাটির হুজুর ছিলেন, এরপরে মাওলানা রুহুল আমিন সাহেব ছিলেন, তার আগে আরো যারা ছিলেন শ্রোতাও ছিল ওই কোয়ালিটির, অত দলিল পর্সার দাঁড় দাঁড়তো না, দিলটা এত নরম ছিল, যা বলতো তাই শুনে ফেল ফেলাই কান্দি দিত।
বেলায় কান্দি দিত।
এখন ছাত্রর যোগ্যতা হয়েছে প্রত্যেকের হাতে মোবাইল, আন্তর্জাতিক ছাত্র, দাগ খতিয়ান নম্বর যে কয় সেই বক্তাই বড় বক্তা। তাই সে ভুল কোক আর ঠিক কোক, মেডিকে কি কয় মিডিয়ায় আইসা দাগ নম্বর বলে দেয়, বাইবেলে এই জায়গা আছে, গীতায় এই জায়গা আছে, পুরাণে এত নম্বর পৃষ্ঠায় আছে, এইটি আছে। এই দাগ খতিয়ান নম্বর বলে দেওয়া যখন শুরু হয়ে গেছে তখন শ্রোতাদের ভিতরে সেই জাতীয় চাহিদা এসে গেছে। আমরা মধ্যযুগীয় বক্তারা দাগ খতিয়ান নম্বর বলতে পারি না। এখন আমাদের মার্কেট প্রায় খেয়ে ফেলানোর কায়দা মিডিয়াওয়ালারা। আল্লাহ তাআলা সময় মতো আমাদের জন্য দাগ খতিয়ান নম্বর বলা মানুষ পাঠাই দিয়েছে, তার নাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব, হযরত মাওলানা আলী হাসান উসামা, হযরত মাওলানা রেজাউল করিম আবরার, হযরত মাওলানা শেখ আহমদুল্লাহ। এরা বহুত বড় বড় মানুষ।
বড় বড় মানুষ তাদের অ্যাড দিচ্ছে
আমি তাদের অ্যাড দিচ্ছি। আরে কোনো বক্তা কোনো বক্তার অ্যাড দেয় না, নিজের মার্কেট নষ্ট হওয়ার ভয়তে।
নষ্ট হওয়ার ভয়তে।
ওই জাতীয় কৃপণতা আমার মধ্যে নাই।
আমার মধ্যে বড়রা আসুক, আরো বড়রা
আমি চাই বড়রা আসুক, আমি চাই আরো বড়রা আসুক, আমাদের যোগ্য সন্তানগুলো তৈরি হয়ে আসুক।
তৈরি হয়ে আসুক।
আল্লাহ আজীব এক তামাশা। আমি তার বয়ান গাড়িতে বসে শুনি, তার বয়ান গাড়িতে বসে শুনি, কিভাবে এত হাদিসের পৃষ্ঠা নাম্বার হাদিস নাম্বার বলে, আমার মাথায় ধরে না।
গাড়িতে বসে শুনি, গাড়িতে বসে হাদিস নম্বর বলে, মাথায় ধরে না।
একসময় ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমত এদিক আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বাজারের মধ্যে দিয়ে হাঁটতেন, স্বাভাবিকভাবে বাজারের যে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা এ কানে ঢুকলে উনার চল্লিশ বছর মনে থাকতো।
মধ্যে হাঁটতেন, উড়ো কথা বছর মনে থাকতো।
কেউ আশ্চর্য, আপনার কয়েকদিন মনে থাকে?
আপনার কয়েকদিন মনে থাকে
আমারে তো আমার ছেলে মেয়ের নাম জিজ্ঞেস করলে গুড়াইতে ক্ষতি ক্ষতি আসা লাগে। পাঁচ নম্বরটার নাম জিজ্ঞেস করছে শুরুতে শুরু হরি শেষ ওইটার দাঁড়িয়েছে ঠিক।
শুরু হয়েছে।
এই উড়ো কথা এইভাবে মনে থাকে। দুই ইংরেজ গ্যাঞ্জাম বাঁধাইছে রেল স্টেশনে বসে, প্রায় মারামারি লাগার কায়দা, দুইজনে ইংরেজিতে ঝগড়া করতেছে।
স্টেশনে বসে
আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সেখানে উপস্থিত, হুজুর শুনতেছেন।
সেখানে হুজুর শুনতেছে।